আসসালামু আলাইকুম এভরিওয়ান, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছি প্রিপোজিশন নিয়ে, আজকে আমরা আলোচনা করব কনজাংশন নিয়ে। দেখেন আমরা দেরি না করে কনজাংশন নিয়ে আলোচনা করি। কনজাংশন, কন শব্দের অর্থ হলো একত্র আর জাংশন শব্দের অর্থ হলো সংযোগ, অর্থাৎ কনজাংশন শব্দের অর্থ সংযোগ। এই সংযোগ, একত্র সংযোগ হলো কি কনজাংশন। কনজাংশন মানে সংযোগ, সংযোগ সেটা হতে পারে, ধরেন বাক্যের প্রথমে একটা সেন্টেন্স আছে, ধরেন সেন্টেন্স, তাহলে সেন্টেন্স, ফ্রেজ তাহলে ফ্রেজ, নাউন এই পাশেও নাউন, অ্যাডজেক্টিভ এই পাশেও অ্যাডজেক্টিভ, আর এদিকে বসবে কনজাংশন। অর্থাৎ মনে রাখবেন যে কনজাংশনের আগে এবং পরে দুটি একই জিনিস থাকবে। যদি কনজাংশনের আগে নাউন থাকে তাহলে নাউন আগেও থাকবে পরে থাকবে। যদি কনজাংশনের আগে অ্যাডজেক্টিভ থাকে তাহলে পরে অ্যাডজেক্টিভ থাকবে। দেখেন কনজাংশন কাকে বলে, আপনারা লিখে নেন যে কনজাংশন কাকে বলে। লেখেন, যে সকল শব্দ বা ওয়ার্ড বাক্যে অন্য দুইটি সেন্টেন্স, নাউন, প্রোনাউন এবং অন্য কোনো পার্টস অফ স্পিচ যুক্ত করে তাকে কনজাংশন বলে। অর্থাৎ কনজাংশনের কাজই হলো যুক্ত করা, সেটা হতে পারে নাউন, সেটা হতে পারে প্রোনাউন, অ্যাডজেক্টিভ এবং কি পুরো সেন্টেন্স। দেখেন একটা উদাহরণ লিখি যে Reba and Rekha are friend. তাহলে কি এই এখানে একটা নাউন রেবা, রেখা হলো নাউন, আর এটা হলো কনজাংশন। আমি বলছিলাম যে কনজাংশনের আগে এবং পরে একই জিনিস হয়। এটা দেখেন নাউন, কনজাংশন, এটাও কনজাংশন, এটা নাউন। এখানে নাউন আছে দুইটা, নাউন দ্বারা একটা সেন্টেন্স এসে সাবজেক্ট যুক্ত করছে, তার জন্য ভাবটা কি হয়ে গেছে, প্লুরাল হয়ে গেছে। তাহলে আমরা বললাম যে কনজাংশনটা আসলে কি, কনজাংশনের আগে পরে একই জিনিস থাকবে, এটা মনে রাখবেন। সেন্টেন্স হলে সেন্টেন্স, নাউন হলে নাউন। এখন আপনারা লেখেন যে কনজাংশন দুই প্রকার, কনজাংশন দুই প্রকার। কনজাংশন কয় প্রকার? দুই প্রকার। নাম্বার ওয়ান লিখতে পারেন যে coordinating conjunction, coordinating conjunction, coordinating conjunction. দুই নম্বর লিখে দেন যে সাবঅর্ডিনেটিং নেটিং কনজাংশন। এখন আমরা বললাম যে কনজাংশন দুই প্রকার, একটা হলো কোঅর্ডিনেটিভ কনজাংশন, দুই নম্বর হলো সাবঅর্ডিনেটিভ কনজাংশন। এখন আমরা বলবো যে কোঅর্ডিনেটিভ কনজাংশন কাকে বলে। লেখেন, যে সকল কনজাংশন দুই বা তার অধিক বাক্যকে স্বাধীন বাক্যকে যুক্ত করে তাকে কোঅর্ডিনেটিভ কনজাংশন বলে। অর্থাৎ কি কোঅর্ডিনেটিভ কনজাংশন কাকে বলে? যে সকল কনজাংশন দুই বা তার অধিক স্বাধীন বাক্যকে যুক্ত করে তাকে কোঅর্ডিনেটিভ কনজাংশন বলে। যদি আমরা এক্সাম্পল I, study always, example study always, study always hard or you will fail in the exam. দেখেন অর্থ দেখেন, এখানে হলো যে কোঅর্ডিনেটিভ কনজাংশন কাকে বলে? যে সকল কনজাংশন দুই বা তার অধিক স্বাধীন বাক্যকে যুক্ত করে তাকে কোঅর্ডিনেটিভ কনজাংশন বলে। এখানে দেখেন স্টাডি অলওয়েজ হার্ড, তুমি সব সময় পরিশ্রম, কঠোর পরিশ্রম করো, নতুবা you fail, you will fail in the exam, তুমি পরীক্ষায় কৃতকার্য হবে না, অকৃতকার্য হবে। এটা দেখেন, এটা একটা স্বাধীন বাক্য, এটা একটা স্বাধীন বাক্য। এই যে আমি তো বলছি যে কনজাংশনের আগে এবং পরে একই জিনিস হয়। এখানে একটা স্বাধীন বাক্য আছে, এখানে একটা স্বাধীন বাক্য আছে, দুইটা সেন্টেন্সকে যুক্ত করছে, এটা হলো কনজাংশন। কিছু লেখেন যে কিছু কোঅর্ডিনেটিভ কনজাংশনের উদাহরণ, এক্সাম্পল লিখতে পারি আমরা and, and, but, or, therefore, otherwise etcetera. এগুলো আমরা লিখি কোঅর্ডিনেটিভ কনজাংশনের উদাহরণ। আপনারা লিখে নেন যে কোঅর্ডিনেটিভ কনজাংশনের উদাহরণগুলো কি কি। আর কিছু আমরা উদাহরণ এখানে লিখতে পারি এটা অ্যাড করার পর। দেখেন and dot dot and, but dot dot and, not only only but also. তারপর দেখেন স্টিল, অনলি, ওয়েল। এগুলো এক একটা কি কোঅর্ডিনেটিভ কনজাংশন। তাহলে আমরা পড়লাম যে কোঅর্ডিনেটিভ কনজাংশনটা আসলে কি, এটা আমরা পড়লাম। আর এই উদাহরণগুলো আপনারা লিখবেন। এখন আমরা পড়বো যে subordinating conjunction, subordinating conjunction, subordinating conjunction, subordinating conjunction অর্থাৎ সাবঅর্ডিনেটিং কনজাংশন কি? দেখেন যে সাবঅর্ডিনেটিং কনজাংশন হলো এক বা একাধিক এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ কে প্রিন্সিপাল ক্লোজের সাথে যুক্ত করবে। দেখেন এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লোজকে প্রিন্সিপাল প্রিন্সিপাল ক্লোজ এর সাথে ক্লোজ এর সাথে যুক্ত করবে। তাহলে এটা কি এক বা একাধিক সাবঅর্ডিনেট সাবঅর্ডিনেট ক্লোজকে প্রিন্সিপাল ক্লোজের সাথে যুক্ত করবে, এটা হলো সাবঅর্ডিনেটিং কনজাংশন। যদি আমরা আমরা তাহলে কি করলাম যে এক বা একাধিক সাবঅর্ডিনেটিং ক্লোজকে প্রিন্সিপাল ক্লোজের সাথে যুক্ত করবে, এটা হলো সাবঅর্ডিনেটিং কনজাংশন। এক্সাম্পল হিসাবে যদি আমরা দেখতে পারি, দেখেন যে সো that এটা যুক্ত করবে, আনলেস E T C. এটা এগুলো হলো কি সাবঅর্ডিনেটিং কনজাংশন। আমরা যদি বাক্য দেখতে চাই তাহলে আমরা লিখতে পারি example, we study hard, we study hard so that we can pass in the exam. We study hard, আমরা কঠোর পরিশ্রম করি, so that so that we can pass in the exam. দেখেন আমি এখানে লিখে দিচ্ছি যে আমরা কঠোর পরিশ্রম করি যাতে আমরা পরীক্ষায় পাশ করি। এখানে দেখেন যে সো that, so that হলো একটি কি সাবঅর্ডিনেটিভ কনজাংশন। এখন আপনারা বলতে পারেন যে সাবঅর্ডিনেট ক্লোজ আর প্রিন্সিপাল ক্লোজ কোনটি? মনে রাখবেন যে কনজাংশন দ্বারা যুক্ত সেন্টেন্সকে সাবঅর্ডিনেটিভ ক্লোজ বলে, সাবঅর্ডিনেট সাবঅর্ডিনেট ক্লোজ বলে। আর কনজাংশন মুক্ত মনে রাখবেন যেগুলো করা প্রিন্সিপাল ক্লোজ বলে, প্রিন্সিপাল ক্লোজ বলে, আর এটা সাবঅর্ডিনেট ক্লোজ বলে। অর্থাৎ দেখেন যে সাবঅর্ডিনেট ক্লোজ আর প্রিন্সিপাল ক্লোজ কি এক বা একাধিক সেন্টেন্স আছে, কিন্তু যেটা কনজাংশন যুক্ত সেটা হলো সাবঅর্ডিনেট ক্লোজ, আর কনজাংশন মুক্ত সেটা হলো প্রিন্সিপাল ক্লোজ। এটা অবশ্যই আমরা মনে রাখবো, কারণ সাবঅর্ডিনেট ক্লোজ করতে গেলে আমাদেরকে এগুলো জানতে হবে। আমরা এটা বললাম বাক্যে। এখন যদি আমরা উদাহরণ আরো কিছু আছে সাবঅর্ডিনেট ক্লোজ লিখে নিতে পারেন যে the same, the same dot dot as, দুই number the same dot dot that, তিন নম্বর আইদার অর, চার নম্বর scarcely, scarcely when, hardly when, barely when, hardly dot dot when, এগুলো সবগুলো কি সাবঅর্ডিনেট কনজাংশন, এগুলো যুক্ত হবে। এগুলো আপনারা অবশ্যই লিখে নেবেন, এগুলো সাবঅর্ডিনেট কনজাংশন যুক্ত করবে। তাহলে আমরা বললাম কি কনজাংশন কাকে বলে, কনজাংশন কত প্রকার এবং কোন কোন ধরনের কনজাংশন হয়ে থাকে, এগুলো আমরা পড়ে নিলাম। আশা করি কনজাংশন আপনারা বুঝতে পারছেন। সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।